জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা হাদিসা আছে কিন্তু তা আমরা এখন নিঃসন্দেহে নাইনটি পার্সেন্ট মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা মুন্সীদের কথা শোনো প্রাণী বলে আবার কথা বলবে কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাটাই যদি নাসা বলে যে হ্যাঁ একটা প্রাণী আছে পৃথিবীর গভীরে সে অচিরেই বের হবে এবং কথা বলবে দেখেন সবাই বিশ্বাস করছে দেখেন চিন্তাগত শিরিক দেখেন চিন্তাগত শিরিকটা দেখেন যখন আমরা ওইসব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাহ হারিসে বলছেন নবী হালিসে বলছেন মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোঁয়া এই ধোঁয়ায় আকাশ ছে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছে যাবে এবং এত বড় ধোঁয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলারের এটা মত এটা কিন্তু হারিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তো বা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেয়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে